বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। এই মুহূর্তে খুবই বড়সড় আপডেট এবং আপনাদের জন্য খুশির আপডেট, বাংলা শস্য বীমা এবারে কিন্তু আবেদন ফের শুরু হয়ে গিয়েছে। খরিফ মরশুম দু হাজার চব্বিশে আপনারা কীভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়া দেখাবো। তবে আপনাদের মধ্যে আবেদন করার পর অনেকের একটি প্রশ্ন জাগে, যে প্রশ্নটা আমি আগেই আপনাদের সামনে সলভ করার চেষ্টা করব, যেটা হচ্ছে টাকা কবে ঢুকবে বা কিভাবে টাকা দেওয়া হয়, কারা টাকা পায়, কারা কেন টাকা পায় না। আপনাকে অবশ্যই আবেদন করার আগে সেই নিয়ম জানতে লাগবে রাজ্য সরকারের, তবেই গিয়ে আবেদন করুন। মন চাইলে, নতুবা আবেদন না করুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে সেই বিষয়টি আমরা আগে দেখব, তারপর গিয়ে কিন্তু আপনারা কীভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটি দেখাবো। তো চলুন এবার আমরা বিস্তারিত আগে দেখে নিচ্ছি। তার আগে রিকোয়েস্ট করবো, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী আপডেট আপনারা পেয়ে যান। দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে যে বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যেটা BSB নামে আপনারা জানেন। BSB অর্থাৎ বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশ কীভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়া সমস্ত গাইডলাইন এখানে বলা রয়েছে। আমরা আপনাদেরকে স্পষ্ট এক এক করে বলবো। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশ খরিফ মরশুমে আর্থিক সহায়তায় শুরু হয়ে গিয়েছে আবেদন এবং বাংলা শস্য বীমা যোজনাটি পশ্চিমবঙ্গ সরকারের এক অন্যতম আর্থিক সহায়ক প্রকল্প। মাননীয়ার অন্যান্য প্রকল্পগুলির মধ্যে কৃষকদের জন্য এটি মোটা অঙ্কের সহায়ক সাথী, অর্থাৎ যেমন কৃষক বন্ধু বা অন্যান্য প্রকল্পগুলির টাকা পান, তার থেকে এই প্রকল্পে একটু মোটা অঙ্কের টাকা পাওয়া যায়। পাঁচ, দশ, পনেরো, বিশ, যেরকমটা আপনার জমি রয়েছে, যেরকমটা আপনার ক্ষতি হবে প্রাকৃতিক দুর্যোগের কারণে, সেই হিসেবে আপনার কিন্তু টাকা পান। সেটাই কিন্তু এখানে বলা হয়েছে যে এই প্রকল্পে কিন্তু মোটা অঙ্কের টাকা একটি পাওয়া যায়। তো যাই হোক, এইদিকে আর আমরা যাচ্ছি না, কবে শুরু করা হয়েছিল, কবে বর্তমান চলছে। এখানে দেখুন, একটু বিষয়ে জানুন যে অ্যাকচুয়ালি ফসল বীমা কী। বাংলা শস্য বীমা বা BSB এর প্রধান লক্ষ্য কৃষকদের অপ্রত্যাশিত প্রাকৃতিক কারণে ফসলের ক্ষতি হলে সেই সমস্ত কৃষকদের আর্থিক সহায়তা করা, মানে এই প্রকল্পের মেন উদ্দেশ্য। দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমে আবেদন করা যাচ্ছে ধান ও ভুট্টার। তো কোন কোন ফসলের জন্য আপনারা আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে ধান এবং ভুট্টার জন্য আবেদন করতে পারবেন। এখানে বলা হচ্ছে রাজ্য সরকার এই যোজনার মাধ্যমে খরিফ সিজনের আবেদন সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সেই কিন্তু তারিখ বেঁধে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং ভুট্টার ক্ষেত্রে কিন্তু সময় বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, যেটা এই মাসে ভুট্টার ক্ষেত্রে সময় কিন্তু চলে যাবে। এরপর এখানে বলা হয়েছে যে বাংলা শস্য বীমা প্রকল্পের যে টাকা পাওয়ার যে শর্ত, সেই শর্তটাই কিন্তু এখানে বলা হয়েছে, জানিয়ে আপনাদেরকে ভিডিওর এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আটকালাম। এখানে বলা হয়েছে দেখুন যে বাংলা শস্য বীমায় টাকা পেতে বিজ্ঞাপিত এলাকায় বিজ্ঞাপিত ফসলের চাষ আবাদকারী সমস্ত কৃষক, ভাগ চাষি এবং ভাড়াটিয়া চাষি উভয় এর জন্য আবেদন যোগ্য হবে। এছাড়াও এই মৌসুমে বিজ্ঞাপিত ফসলের ক্ষেত্রে কৃষক ঋণ নিয়ে থাকলে সেক্ষেত্রে ওই সমস্ত কৃষকদের বাংলা শস্য বীমা কিন্তু করা আবশ্যিক। মনে রাখবেন, খরিফ ফসলের ধান ও ভুট্টার ক্ষতিপূরণ ছাড়া অন্য ফসলের জন্য পাওয়া যাবে না। মানে এখানে কিন্তু উল্লেখ করা ছিল যে খরিফ মৌসুম যেটা দিচ্ছে, যেটা হচ্ছে ধান এবং ভুট্টা, এই দুই ফসলের ক্ষেত্রেই কিন্তু আবেদন করলে টাকা পাওয়া যাবে। এর বাইরে কোনো ফসলের নাম দিলেও কিন্তু আপনার টাকা পাবেন না। বাংলা শস্য বীমা প্রকল্পের ফসলের ক্ষতির পরিমাণ প্রযুক্তির উপর ভিত্তি করে নির্ণয় করা হয় এবং ফসল কতটুকু ক্ষতি হয়েছে তা প্রকৃত ক্ষতির মূল্যায়ন এবং শস্য বীমা দাবি পূরণ নিষ্পত্তি করতে স্যাটেলাইট ডাটা, আবহাওয়ার উপর তথ্য এবং গ্রাউন্ড ট্রুথিং প্রযুক্তি ব্যবহার করা হয়। দেখুন, এখানে বলা হয়েছে যে বাংলা শস্য বীমার যে টাকা দেওয়া হয় সেটা কিন্তু ফসলের ক্ষতির পরিমাণ সেটা প্রযুক্তির উপর ভিত্তি করা হয়। এছাড়াও কতটুকু ক্ষতি হলো সেটা কিন্তু স্যাটেলাইট মাধ্যম দিয়েও দেখা হয়। সবশেষে কিন্তু আপনাদের যে এলাকা এলাকা কতটুকু অংশ ক্ষতি হয়েছে অনেকটাই কিন্তু এই বিষয়গুলি দেখা হয়, তারপরে গিয়ে কিন্তু আপনার টাকা পান। সেক্ষেত্রে আপনার একার হলে কিন্তু হয় না, প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি ক্ষতি হয় সেক্ষেত্রে একটি এলাকা ভিত্তিকভাবে হয়ে থাকে, সেই অনুযায়ী কিন্তু টাকাটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও এখানে বলা হয়েছে দেখুন, বাংলা শস্য বীমা ফসল ক্ষতির নির্ধারণ কিভাবে করা হয়। এখানেও আপনার অবশ্যই বোঝার বিষয় রয়েছে যে কেমন হারে টাকা দেওয়া হয় সেটা কিন্তু ডিপেন্ড করে। এখানে বলা হয়েছে যে বাংলা শস্য বীমা প্রকল্পটি আবেদন করতে কৃষকদের কোনো খরচ নেই, কিন্তু টাকা পেতে আপনাকে কিছু শর্ত মানতে হয় বা কিছু শর্ত মেনেই আপনাকে টাকা দেওয়া হয়। এক হচ্ছে উচ্চ, মাঝারি এবং নিম্ন, এই তিন স্তরের ঝুঁকির উপর ভিত্তি করে সমস্ত ফসলের ক্ষতির যে মাত্রা সেটা কিন্তু নির্ভর করা হয়। যথাক্রমে বলা হয়েছে সত্তর, আশি, নব্বই শতাংশ। এই হারকে বিবেচিত করে রাজ্য সরকার বীমা কোম্পানির সাথে পরামর্শ করে জেলা ও উপজেলা পর্যায়ে বিজ্ঞাপিত ফসলে এবং সেই এলাকার জন্য ক্ষতির পরিমাণ অনুমোদন করে। তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে কত শতাংশ ক্ষতি হলে পরে আপনার টাকা পান এবং সেই অনুপাতে টাকাও দেওয়া হয়। আর একেবারে আপনারা দেখতে পারেন তারপরে কিন্তু অনুমোদন পাওয়া যায়। এছাড়া বলা হয়েছে কোম্পানি কি, এবারে কিন্তু বাজাজ এলিয়েন্স রয়েছে। যাই হোক, কীভাবে করবেন এই নিয়ে আমরা ভিডিওর মধ্যে চলে যাচ্ছি, ফর্মটি ফিল আপ করে সেখানে আপনাদেরকে জানাবো। ওয়ান ইস কিন্তু আপনারা অবশ্যই প্রথম থেকেই দেখতে পারেন বাংলা শস্য বীমা BSB, মানে যেটাকে বাংলা শস্য বীমা বলা হয়, খরিফ দু হাজার চব্বিশ মরশুমে ধানের জন্য কিন্তু আবেদন শুরু হয়েছে। যেটা এখানে আপনাকে প্রথমে কিছুই লিখতে লাগবে না। এখানে আসার পর কৃষকের নাম লিখবেন, সেটা আপনাকে অবশ্যই বাংলায় লিখতে হবে। বাংলায় লিখবেন বা ইংলিশে লিখবেন আপনার খুশি, তবে কিছু কিছু জায়গায় ইংলিশেই লিখতে হয়। তারপর এখানে বলা হয়েছে যে অভিভাবকের নাম, যিনি আবেদন করছে ওনার বাবার নাম, তারপর বয়স এখানে লিখবে, তারপর ছেলে নাকি মেয়ে, সেক্ষেত্রে পুরুষ হলে পুরুষ, তারপর এখানে স্ত্রী হলে স্ত্রীতে টিক দেবে। এছাড়াও অন্যান্য তারপর বলা হচ্ছে ভোটার কার্ড ইপিক নং, মানে ভোটার ফটো যে ইপিক নং সেটা অবশ্যই দিতে লাগবে, ওয়াইএসএল বা ডব্লিউবিডি যে নাম্বারগুলো থাকে ভোটার কার্ডের সেটা। তারপর জাতি কি সাধারণ তপশালী জাতি নাকি তপশালী উপজাতি নাকি ওবিসি, কোন কাস্টের সেই অনুযায়ী আপনাকে টিক দিতে লাগবে। এরপর মোবাইল নম্বর আপনাকে অবশ্যই দিতে লাগবে। তারপর আধার নং অবশ্যই আবশ্যিক করা হয়েছে, এই দুটি জায়গায় যে আবশ্যিক করা হয়েছে অবশ্যই আপনাকে কিন্তু দিতেই হবে। এরপর বয়সের বসবাসের ঠিকানা, আপনার যে গ্রামের নাম বা মৌজার নাম সেটা আপনাকে লিখতে লাগবে। এরপর গ্রাম পঞ্চায়েতের আপনার এখানে নাম লিখতে লাগবে, তারপর ব্লকের নাম, তারপর জেলা, তারপর কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ, অন্যথায় নাতে টিক দিবেন। কৃষক বন্ধু আইডি আপনার অবশ্যই কৃষক বন্ধু করা থাকলে কৃষক বন্ধু আইডি যখন স্ট্যাটাস চেক করেন সেখানে কেবি আইডি দেওয়া থাকে, সেই কেবি আইডিটি বের করে এখানে লিখবেন। এরপর বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, অধিক দাগের জন্য অতিরিক্ত ফর্ম ব্যবহার করতে হবে, মানে যদি কথার কথা একাধিক আপনার দাগ থাকে সেক্ষেত্রে সিরিয়াল ধরছে না, সেক্ষেত্রে এর অধিক আরেকটি ফর্ম আপনাকে কিন্তু নিয়ে ফিল আপ করে জমা করতে হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে কি যে অধিসূচিত ফসলের নাম, এখানে ধান দেওয়াই রয়েছে, আর সেক্ষেত্রে ভুট্টার কথা কিন্তু উল্লেখ করা ছিল, এখানে ভুট্টার কিন্তু কোনো কোটা দেওয়া নেই, সেক্ষেত্রে আপনার ভুট্টা লিখতে পারেন। এছাড়াও অধিসূচিত এলাকা এখানে বলা হয়েছে আপনার যে জমিটি সেটা কোন ব্লকের আন্ডারে, ব্লকের নাম লিখবেন, গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, এগুলো সমস্তটাই কিন্তু আপনার জমির বিবরণ হবে। তারপর আপনার জমি কোথায় রয়েছে, মৌজার নাম এবং আপনার যে জমির যে পর্চা রয়েছে সেখানে কিন্তু জেএল নং লেখা থাকে, তারপর খতিয়ান নং সেখানেই পেয়ে যাবেন, দাগ নং পেয়ে যাবেন। এগুলো দেখে দেখে আপনারা ফিল আপ করবেন। এবং বিমার জন্য প্রস্তাবিত এলাকা এখানে আপনাকে এ করে লিখতে লাগবে। এরপর নিজস্ব জমি বা ভাগ চাষি বা ভাড়া নেওয়া চাষি, এই যে আপনার তিন রকমের চাষি দেখতে পাচ্ছিলেন, উভয় জমি কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনার কোন ধরনের কৃষক কিভাবে আবেদন করছেন সেই অনুসারে আপনাকে লিখতে লাগবে। নিজস্ব জমি থাকলে নিজস্ব লিখবেন, এছাড়াও ভাগ চাষি হলে ভাগ চাষি বা ভাড়াটে হলে ভাড়াটে বা এরকম করে লিখবেন। এরপর ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, যদি আপনি আবেদন করেন অবশ্যই আপনাকে সম্ভাব্য কত তারিখে করেছিলেন সেই তারিখ আপনাকে সম্ভাব্য দিতে লাগবে। এরপর কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, অবশ্যই কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু আধার লিঙ্ক হতে হবে, এটাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। কৃষকের নাম, এখানে দেখুন ব্যাংকের পাসবই অনুযায়ী আপনাকে অবশ্যই ইংলিশে এখানে লিখতে লাগবে। তারপর ব্যাংকের নাম, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্টে রয়েছে সেই ব্যাংকের নাম লিখবেন। এরপর ব্রাঞ্চের নাম, আপনার ব্যাংকটি কোন ব্রাঞ্চে রয়েছে সেই ব্রাঞ্চের নাম লিখবেন। এরপর অ্যাকাউন্ট নম্বর, আপনার যে অ্যাকাউন্ট নম্বর রয়েছে পাসবইয়ে সেটা লিখে লিখবেন। তারপর আইএফসি কোড দেখে লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার, সরি আপনাদের এখানে অ্যাকাউন্টের ধরন কি, যেমনটা সেভিংস হয় কারোর, ঠিক আছে, সেভিংস বেশিরভাগগুলো নর্মাল হয়ে থাকে সেটা লিখবেন। এরপর আপনাকে কি কি ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখুন যে কৃষকদের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক, অবশ্যই আপনাকে দিতে লাগবে। আমি একবার জুম করে নিচ্ছি। কেওয়াইসি নথি মানে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড অবশ্যই আপনাকে জেরক্স দিতে লাগবে। পাসবইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স লাগবে। তারপর খতিয়ান পর্চা সাম্প্রতিকতম বা পাট্টা দলিল এর নকল, নিজস্ব জমির ক্ষেত্রে ভাগচাষি বা নিজের নামে জমি না থাকলে অবশ্যই আপনার জমিতে চাষের যে অধিকার রয়েছে সেই সংক্রান্ত একটি শংসাপত্র আপনার নির্দিষ্ট ফরম্যাটে গ্রাম পঞ্চায়েত বা প্রধান কর্তৃপক্ষ দ্বারা আপনাকে লিখিত নিয়ে দিতে লাগবে। এছাড়াও সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক, মানে আপনার ক্ষেত্রে দেখবেন যে কোনটা প্রযোজ্য হচ্ছে, এই উপরের দুইটা তো মাস্ট। তারপর আপনার খতিয়ান যদি না থাকে তাহলে কিন্তু পরপর যে অবলিক দিয়ে দিয়ে যে দেওয়া হয়েছে বা ফরওয়ার্ড যে চিহ্নগুলো দেওয়া রয়েছে ওই সমস্ত জায়গাগুলো তাদের জন্য, যাদের খতিয়ান পর্চা যাদের নেই সেক্ষেত্রে পাট্টা দলিল এরকম করে, ঠিক আছে। এছাড়াও সহকৃষি অধিকর্তা মানে সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ যারা হবেন, বেসিক্যালি এটা বেশিরভাগ কৃষকদের লাগে না, যাদের নেই ওই সমস্ত পাট্টা জমি খতিয়ান, তো তারা কিন্তু এই শংসাপত্র দিয়ে আবেদন করতে পারেন। এছাড়াও আপনাকে এখানে ঘোষণা কিন্তু বলা হয়েছে যে আমি এই যোজনার বিবরণ পড়ছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে। আমি উপরের বর্ণিত ফসল এবং অধ্যুষিত এলাকার জন্য বর্তমান মৌসুমে অন্য কোথাও এই সমস্ত তথ্যগুলো দিয়ে আবেদন করিনি। আপনি এই মর্মে ঘোষণা করে এই ফর্মটি কিন্তু ফিল আপ করছেন। এছাড়াও আমি এই যোজনার বিধি মেনে চলবো এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখবো। এছাড়াও কোনো পরিবর্তন ক্ষেত্রে বিমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে হবে, সেটা কিন্তু বলা হয়েছে। যাই হোক, এবারে আপনাকে কি করতে হবে, এখানে সাক্ষীর সই দিতে লাগবে। এছাড়াও এখানে কৃষকের সই বা টিপসই এখানেই দিতে লাগবে, ঠিক আছে। আপনার বেসিক্যালি এখানে সইটি করবেন, বাস হয়ে গেল। উপরে প্রদত্ত তথ্যাদি আমার সর্বাধিক জ্ঞান ও বিশ্বাস মতো সত্য, সেই অনুসারে আপনারা এইখানে সইটি দিলেন। এবার দেখুন আপনাকে এখানে কিছু করতে হবে না। এখানে প্রাপ্তি স্বীকার যদি ওটা ফিল আপ করে দেয় তথাপি আপনাকে ফিল আপ করে নিতে লাগবে। এখানে আপনার শ্রী বা শ্রীমতী যেটা হবেন, মহিলা হলে শ্রীমতী অন্যথায় শ্রী দিয়ে এখানে আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন এখানে। তারপর মানে যিনি আবেদন করছে ওনার এখানে গ্রাম পঞ্চায়েত, এখানে ব্লক, এখানে জেলা। তারপর একজন কৃষক তার নিকট হইতে কত তারিখে আপনি ফর্মটি জমা দিচ্ছেন সেই তারিখ এবং কোন ফসলের জন্য আবেদন করছেন সেই ফসলের এখানে নাম এবং কত পরিমাণ জমির আপনারা এখানে দিচ্ছেন পরিমাণ সেটা এ করে আপনাকে লিখতে লাগবে। আর এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই সমস্ত আপনার জমি রেকর্ড লেখা হয়ে গেলে তারপর শ্রী শ্রীমতী, এখানে আবার আপনার নাম, তারপর এর আপনার এখানে ব্যাংকের নাম লিখবেন, তারপর এখানে ব্যাংকের শাখার নাম লিখবেন, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। লেখা হয়ে গেলে এখানে ঠিকানা বা এছাড়াও আপনাকে কিন্তু এখানে আর কোনো সই করতে হবে না, যারা নিবেন তারা কিন্তু এখানে সই বা সিলমোহর দিয়ে যা ফর্মটি নেবেন। তো আশা করছি আপনাদেরকে এ টু জেড, হয়তো ভিডিওটি একটি লেংথ হয়েছে বেশি, এ টু জেড আপনাদেরকে জানিয়ে দিলাম কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে আবেদন করবেন, কী শর্ত রয়েছে, তারপর টাকা পাওয়া যায়। বিস্তারিত জেনে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে হ্যাঁ জেনেছি, বুঝেছি, তারপর আবেদন আপনি করলেন। ফর্মটি কোথায় পাবেন? ফর্মটি অবশ্যই আপনারা কিন্তু আপনাদের যে সহকৃষি অফিস রয়েছে, যেহেতু এই ফর্মটি বিনামূল্যে পাওয়া যায় তাই আপনাদেরকে ফর্মটি দিয়ে আপনার টাকা খরচ করতে চাইবো না। আপনারা কিন্তু অবশ্যই সেই ফর্মটি সেখান থেকে গ্রহণ করে ফিল আপ করে জমা করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিন্তু টাকা খরচ হবে না, আপনার কিন্তু ফ্রিতেই সব কিছু হয়ে যাচ্ছে। আর ফ্রিতে ফর্ম ফর্মটিও ফিল আপ করবেন। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। একটু যদি ভিডিওটি তথ্যমূলক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে।